যারা অ্যাক্সিডেন্ট হইয়া মড্ডা, বড় খারাপ রাস্তাত মৃত্যুবরণ হড্ডা, বালা এর লাগি বালা নেক উদ্দেশ্য বাড়ির থেকে বাহির হইয়া যদি কোনো বান্দা মারা যায়, জানিয়া রাখবা এই বন্দার মৌতটা বড় বালা হয়। আল্লাহ তারে মায়া করবা, দয়া করবা, ভালো হিসাবে আল্লাহ গছিবা। আমাদের দেশে এখন দেখো কিছু চুল বিক্রি আরম্ভ হয়েছে, ফেরিয়া লাইনতে চুল নেই। মা বোনকল লক্ষ্য করিও চুল গেছানি বেশিও না। তালিমুল মুতাআল্লিম সেই কিতাবের মধ্যে দেখলাম মহিলাকলে রাত্রি বেলা খাস করিয়া মাথা আশ্রিতা না। যে মহিলা নিশ্চিন্ত মনে রাত্রিবেলা মাথা আশ্রিবা, গরের মধ্যে চুল পড়ব, উকন পড়ব, এই গরের মধ্যে গরিবিয়া দেখা দিব। এর লাগি মহিলাকলে রাত চুল আশ্রিতা না দিন। আমরা চুল পুরুষক মহিলক সবর চুল আপনি হেফাজতে রাখতা, যদি বাড়িতে কাটিস হয়। আমরা তো ভারি না চুল খাটনেওয়ালা নাই, গতিকে সেলুনও খাটিলাই। বাড়িত চুল খাটিয়া একটা হেফাজত এক জায়গার মধ্যে চুল রে ফেলাইতা, জ্বালাইতাও না, না জ্বালানি বালা। আর মাথার চুলটারে ওলা হেফাজতে রাখতা। আমরা দেশ কিছু মা বোন হল লুবি হয়ে গেছন, চুল বেচিয়া বহুত কিচ্ছু লইলাই, শরীরের কিছু অংশ বিক্রি করতা। চুল একটা নিয়ামত বাবা। ব্লাড আপনি দান দক্ষিণা করতে পারেন আপনার কোনো লগর বাইরে, বোন বেমার, ভাই বেমার, কোনো আত্মীয় স্বজন বেমার, ব্লাড আপনি দান করতে পারেন সাহায্যার্থে। আপনি ব্লাড বিক্রি করি আপনার লাগে খাওয়া আরাম। যদি ওখানে ব্লাড বাড়ি গেছে বেশি, ডাক্তারে কইছি এক মিনিট বেশি দিতাম সাত হাজার ভাই, মাটি আটি খাইব, বাদে আপেল খাইমু ঘুরাই দিব, বলা না, দক্ষিণা করতে পারেন, দান করতে পারেন, আপনি বিক্রি করতেন না। বলে দাঁত একটু বেশি দিতাম আল্লাহর হাওলা, এক দাঁত বেশিলে পনেরোশো পাইব। যদি কয় বলে এগুলো লড়ি গেছে ভালো থেকে বেশি লাই না, বিলকুল হারামের জন্য সাহায্য যদি করতে পারেন করেন। ও হযরতে আদম ও হাওয়ারে এমন দুকা দিছে, কইছে ও আদম আর হাওয়া জানিয়া রাখো, তোমাদের বেহেশত কি বাহির করা নিষেধ আল্লাহ কইছিল কারণে যদি গাছের ফল খাইলাও অমর তুমি তাই নই যাবাই। শেষে হাওয়ায় কইল, আদম স্বামীরে কইলা খাইলাই না চলো, আল্লাহ না করছ, নিশ্চয়ের মাঝে কিতা আছে। আজ যদি আমি আপনার মাদ্রাসার শিক্ষক ও মৌলানা সাহেব যদি অন বাক্সগু দিয়া কোন, যদি আপনারা খেওয়ার কাছে এই যে বাক্সগু তুইয়া যায় আর খেও লাড়িও না, ইয়া আল্লাহ ভিতরে কতটা আইব, এগুলো কিতা আছে, এগুলো লাড়া লাগে, ইলা মনে আইব না, না কিতা আছে রে ভাই, এগুলো লাড়া লাগে। আর যদি তৈয়া খালি যাইম যে খেয়ে খার সার এগো কত থোয়া। আদমে কইলা মনে হয় কিতা আছে এই গাছের ফল খাইলে, হাওয়ায় কইলা চলো খাইলাই। আদম আসলা লম্বা, মা হাওয়া আসলে একটু বাটি। কিতাব লেখা দেখলাম জখিরা মালুম সেই কিতাবের মধ্যে লেখছন আদম লম্বা আসলা একশো বিশ হাত, মা হাওয়া আসলা বলে আশি হাত। আজ পর্যন্ত তামাম মহিলা হল বাট্টি, কারণ মূলত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বাট্টি আসলা, মা হাওয়া বাট্টি আসলা, গতিকে আজ পর্যন্ত মহিলা হল বাট্টি নানি, আর আদম লম্বা আসলা।
আদম গেছন লম্বা হাত বাড়াইছন, ওলা ফল বাড়ি লইছুন, ফল বাড়ি লইছন, কোনো অসুবিধা হইছে না, লম্বা তো। মা হাওয়া আসলা বাট্টি ফল বাড়িতে সময় চারটা অসুবিধা হইছে, চারটা জিনিস ভুল হইছে। কিতাব তার মুখ প্রথমত ডাকা আসলো, ফলটা বাড়িতে সময় যখন চাইছন মুখর কাপড় তেন সরাইছিলাম। দুই নম্বরে উপর দিকে চাইতে মহিলাদের মাথার কাপড় কোনো সময় সরি যায়। আজ পর্যন্ত দেখবা কোনো মা বোন হলে উড়ি বাড়িতে সময় কোন সময় বিশ্রাম দিয়া উড়ি ফাড়িবা, ভালো তাকিয়া সারো তাকিয়া মা বোন হলে যদি মাথার কাপড় দিয়া যান মোটামুটি দেখবা উপরে দি চাইতে মাথার কাপড় সরি যায়, সরাই না না সরে চাইয়া দেখো একটা মাথার কাপড় যায়নি। মা হাওয়ায় উপরে দি চাইছন মুখ কালি, দুই নম্বরে মাথার কাপড় সরি গেল। তিন নম্বরে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম ওলা হাত বাড়াইছন, কাপড় বাইয়া খনি পর্যন্ত বাইর হই গেল। চার নম্বরে মা হাওয়া ডিগি দিসলা, লাগাল ভাইত্রা না, ডিগি দিতে সময় ফার মুরা উঠিসল, কাপড় লগে উঠিছে, ফার টকনু পর্যন্ত মানে বাইর হই গেছিল গিয়া। আল্লাহ জানাইলা, ও আদম ও হাওয়া, তোমাদের ঘর থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত সন্তান আদি হল একেবারে ঘর বিস্তার লাভ করবা। প্রত্যেক সন্তান হলে এই যে চারটা জায়গা তোমাদের তোমার প্রকাশ হয়েছে, আমার আল্লাহ জাতর ইবাদত করবার আগে সেই চারটা জায়গা কি করতে লাগবো, দইতে লাগবো। ও আমরা দই উজুর মাঝে চার ফরজ দই না না মা হাওয়ার চারটা যে করাইল রে শয়তানে করাইছে। মা হাওয়ার ডিগি দিসলা, এখনো পর্যন্ত আমরা দেশ কিছু মহিলা হলে লাগাল ভাই এর পরও কিছু ডিগি দেই। আর পুরুষ হজরতে আদমে ফল খাইয়া ফাড়ত হইসলে এখনো পর্যন্ত আমরা কোন জিনিস পুরুষ জাত হলে ফাড়ত হই হই না না ফাড়ত হই। যার জন্য আল্লাহর বান্দেগান এই শয়তানে মানুষদের কি করে দুকা দিয়া থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন অন্য জায়গার মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তুমি তান খাও যেটা রিজিক আমি পাক বানাইয়া দিছি। ওয়াশকুরু লিল্লাহি, আর তুমি তান আমার শুকরিয়া আদায় করিও। রিজিক খাওয়ার পরে শুকরিয়া তুমি তান আদায় করিও। এর লাগে আমরা খাওয়ার শেষে দোয়া করতাম, কিতা দোয়া করি? এই দোয়া যেটা আছে বিশেষ করি আর খাওয়ার মাঝে করি আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, আমরা দোয়া করি। দোয়ার মাঝখানো হইতে পারবা, দোয়ার শেষে হইতে পারবা। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আর দাওয়াত খাইছেন আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমান আত'আমানি ওয়া সাকিমান সাকানি।
আর দোয়া করবা আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, আল্লাহ আমরা যত খাওয়াইতরা শুকরিয়া আপনার দরবারের আল্লাহ, যা খাওয়াইছো আল্লাহ আমরার মধ্যে কোনো অসুবিধা নাই, যত খাওয়াইতরা বেশি খাওয়াইতরা। এইভাবে বন্ধ হলে আল্লাহর রিজেক গুলা খাওয়ার পরে যখন সে শুকরিয়া তার জীবনের মধ্যে সে আদায় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকরে জমিন আর কুশাদা করিয়া দিবা। সুবহান। হর জিনিসও শুকরিয়া আদায় করতে, আল্লাহ আমার আওলাদ দিছো শুকরিয়া, দন যেটা দিছো শুকরিয়া, বালা খাওয়াইতরা শুকরিয়া, বালা কাপড় পরিধান করাইতে খালি শুকরিয়া আদায় করতা, খুশি হইতা, খালি অন্তর দিল খুশি রাখতা। আল্লাহ কইবা ইগুরে চূড়া খাওয়াইলাম, কত খুশ, দিল খুশ হইছে, ইগুরে আরো দেই রে, ইগু খুশি হইব, আমার প্রশংসা করবো। সুবহানাল্লাহ। আর আমি যদি খাইয়া না শুকরি না সব্বরি করি, আল্লাহ কইবা খাওয়াইলাম, হুম দেখা যায় লড়েও না, শুকরিয়া আদায় করে না, ইগি আমার না শুকরি করে, না ফরমানি কাজ করে, খাইয়া করে আরো বালা খাইতো দিল আছে, কিন্তু আমার কাছে শুকরিয়া আদায় করে না, খালি কর খাইলাম না রে, জীবনটা গেল গিয়ে। যেটা খাই আমরা খালি শুকরিয়া আদায় করতাম, অশকুরুলিল্লাহ, খালি শুকরিয়া আদায় করতাম। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তুমি তাই সবে যদি ইবাদত করতে চাও তাহলে হালাল রিজিক খাও, আল্লাহর ইবাদত বন্দেগী করো, হালাল রিজিক খাইয়া ইবাদত করো, ইবাদত আল্লাহর দরবার আল্লাহ কবুল করব। তারপরে আবার আল্লাহ জানান কিছু জিনিস আপনার আমার জন্য হারাম করিয়া দিছেন। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মরা খাওয়া আমরার লাগি জায়েজ না, হারাম। মরা খাওয়া হারাম, মরা খাইতাম না আমরা বিশেষ করিয়া হারাম। মরা কিন্তু আমরার লাগি জায়েজ না, একমাত্র মরা খাওয়া হইল গিয়া মাছ খাইতে পারবা জায়েজ আছে। মাছের মধ্যে তিনটা জিনিস হইয়া থাকছে গিয়া হারাম। এক নম্বরে ফল্লা খাইতাম না, খাই না অবশ্য হারাম। দুই নম্বরে বড় খাই না। তিন নম্বরে মাছের বারোর যে একটা অংশ আছে ডানা দিয়ে পানির উপরে বর করিয়া চলে, এটা বাহিরের অংশ, এটা খাইতাম না, খাওয়া হারাম। কিছু মানুষ আবার কোন তেল বাজিয়া খাইলাই মজা লাগবো না, ইগু বারোর অংশ ইগু খাইতা না। যার জন্য আল্লাহ মরা খাওয়া নিষিদ্ধ করে দিছেন। মরা আমরা খাই না, একমাত্র মাছ আমরা লাগি খাওয়া যায়, যার সব মরা হারাম। আল্লাহর বন্দেগান মুরুগ জবে করছেন, কোন সময় একটা ছাগল বা মেড়া জব করছেন, জব করার পরে দেখবা আমরা মানুষে কিছু মানুষে জিন্দা রইতে পাও আবার খাটা আরম্ভ করে দিন, করনি না না কষ্ট দেন দাঁড়ালো অস্ত্র দিয়া জন্তুটা জবে করছেন পুরাপুরি মরিয়ালে তার চামড়া গুলা আপনি খুলিয়া ফেলায়। আমরার মাসে মানছে দেখবা দেখা যায় আব জানে লড়েন, আব জিত্তা রইছে জানোয়ারের পাও পর্যন্ত খাটা আরম্ভ করে দিছন। ইলা করার যাইবা না বলে ক্ষতি আছে। যে জানোয়ার আছে এই জানোয়ারের জানোয়ার দিয়ে আপনি কষ্ট দিতা না, দাঁড়াল অস্ত্র দিয়ে আপনি জব করতা। মুরুখ জব করছেন, মুরুখ জবে করিয়ালে আপনার হঠাৎ খল্লা আগলি গেছে, মাথা আগলি গেছে, গিয়ে খাইতে পারবা তবে মকরু জাইজ আছে, কিন্তু বলি আমরা লাগি জাইজ নাই। হোটেল বেজান হোটেল মুরুগের মাংস আছে, এই ধরনের বলি কিন্তু খাইবা না, এটা জাইজ নাই, হারাম।
সনাতন ধর্মের ভাই যারা আছেন এরা বলি খায়, বলি কোন বিসমিল্লাহ নাই, এমনি সেদ মারি এমনি ঠান মারি মাথা আলগায়। যুবক ভাইয়ের হোটেল গিয়া কোনোদিন জানিয়া শুনিয়া খাওয়ার চেষ্টা করবাম। বলি খাওয়া আমরা লাগি যাইজ নাই, হোটেল গিয়া মুরগ দি খাওয়ার যাই না জানি, চিকেন নতুন একটা খানি বাইর হইছে মোমো না ইটা খাওয়ার যাই না জানি, বেশিরভাগ ইটা মুরগ বলি তাকে বলি খাওয়া আমরা লাগি যাইজ না, হারাম। মুরগের মধ্যে সাতটা জিনিস হইল গিয়া খাওয়া হারাম। এক নম্বর ঠোঁট, দুই নম্বরে চোখ, তিন নম্বর হইল খান সুটকি, অন্য কতখান চামড়া লাল থাকে না সুটকি সহ ইগুও খাইতা না। চার নম্বরে গলার ভিতরে সারক ও কুসাইয়া ফালানি লাগে। পাঁচ নম্বরে থাকছে গিয়া বড়, ছয় নম্বর হইল গিয়া নৌকার, সাত নম্বর দুমগুচি কোন পায়খানার রাস্তা, ওখান খাটিলে ফারিলে ভিতরে একটা পর্দা পাইবা, ওটা ফালাইয়া খাইতা। এই সাতটা জিনিস মুরগের মধ্যে খাওয়া হইল গিয়া হারাম। আল্লাহর বন্দেগান, আমরা যে জন্তু যেগুলা জবে করিয়া সাইড টাঙ্গি যেন আমরা একটা জন্তু খাই, ছাগল বেড়া, ইটার জিব্বা খাইতে পারবানি যাইজ আছে নি? বলে হ্যাঁ যাইজ আছে। এই জন্তুর চামড়া খান লেজ এগুলা খাওয়া আমরা লাগে যাইজ না হারাম, অবশ্যই আমরা খাই না। তবে জানিয়া রাখক, খেওয়া শোন জিব্বা খাই না ফালাই দেন বলে এটার জিব্বা খাওয়া আপনার জন্য যাইজ আছে। সেও কইবা চাইর আঙ্গুল ফালাইয়া খাইলাও, ই চাইর আঙ্গুল হারাম উরাম কিতাব লেখা নাই। চাইর আঙ্গুল পয়লা আগে দি ফালাই ইকিনান কিছু শক্ত গা শুষায় গতিকে দৌড় তার লাগি এখন চাইর আঙ্গুল ফালাই বুঝাইছে। ও চাইর আঙ্গুল ফালাই দেন আস্তা সুরা জিব্বা খাইতে পারবা, যাইজ আছে, কোনো বাধা নাই, জিব্বা খাইতা। আল্লাহর বন্দেগানের জন্য খেওয়া আবার এখন কুচিয়া খাওয়া হার হালাল আছে, মাঝখান আকর হারাম। কন্যা নিবাদি চাইর আঙ্গুল আগে খরে চাইর আঙ্গুল, মাঝখান খান তো কি হালাল হয়ে গেল, আকর নাফা হয়ে গেল। কুচিয়ার আকর সব অল কমপ্লিট মকরুহ তাহরিমি ইমাম আজমর নজদিক, আজম ইমাম আবু হানিফা। কোন অবস্থা কুচিয়া আমরার লাগে হালাল না হারাম। আখতা বাজার উঠিবা কুচিয়া কইবারে বাঙ্গল লাখান খাইলাই মই খাইলে রক্ত বাড়ে, আমরা খাইতাম না, এটা আমরার লাগে বিলকুল হারাম। খাখড়া খাওয়া এটা আমরার লাগে হারাম। কিছু মানুষে দেখছি বন্ধ গিয়া মাছ মারন আইতে সময় খাখড়া এক দুইটা লই আয়, আমরা চকুতিলা করছে। কইলাম ভাই খাখড়া কেনে আনলাই? বলে ফেটর লাগি এক নম্বর ঔষধ, বুঝাইছে। আনিয়া বুঝিন তেল বাজিয়া মাঝখান ভিতরে খাওয়া যায়। ইলাও পাওয়া গেছে আমরার দেশ কিছু মানুষে গাড়ুয়া বিক্রি করিয়া খাইতা। পরে আলোচনার যাইমু, গাড়ুয়া বিক্রি করিয়া আপনি খাইতে পারবানি, শেষে আমি আলোচনার যাইমু বাবা। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মরা খাওয়া আমরার লাগি যাইজ না হারাম। ওয়া দামা দামুন শব্দ ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে শরীর দিছন কোনো বাধা নাই, কিন্তু দাঁত কিলাই করতে সময় দাঁতর গুড়ি থাকতা চুট পাইয়া রক্ত সামান্য বাইর হইছে, ভিতরে থাকি ভিতরে গেছে, এমন বাধা নাই। দাঁত লড়িছে, বড় ধরনের কামড় পড়ে গেছে, জিহ্বাত রক্ত জারি হয়ে গেছে, খুললি করিয়া ফেলাইতা, আর সামান্য রক্ত ভিতরে গেছে, খুন গেছে, অসুবিধা নাই। এর লাগে ভিতর থাকি ভিতরে সামান্য খুন গেছে, যাই আছে, বাধা নাই। আল্লাহর বান্দেগান, কিছু খুন আছে আমরার লাগি খাওয়া যায় বলে কোন খুন তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন ও আয়াতর ব্যাখ্যা খলিজা আর থিলি এই দুইটা আমরা খাইতাম পারি বিলকুল, এই দুইটা খুন মুরাদ লইছেন তাফসিরে দেখলাম। এর লাগি খলিজা থিলি খাওয়া কোনো বাধা নাই।
আর বাকি খুন খাওয়া হারাম, খুন খাইতা না, এমনি শরীরও ঢুকাইছ। আর আগে মাতিলেছি স্টার্টিং খুন বিক্রি করতা না, আপনি ব্লাড ব্যাংক দান করকা, নিজের বাইরে দান করকা, বন্ধুরে দান করকা, বাবা অসুস্থ বাবারে দান করকা। আপনি দয়া করিয়া এই যে খুন খুন রক্ত যেটা আছে সেও আসল মুরুখ জবাই করিয়া শুনছি আমি, দেখছি না, তবে গলাত বুঝিল টিপা মারি ধরয় ওগুর রক্ত যাইতো না, মজা কমিছি। নাউজুবিল্লাহ। মুরুখ জবাই করছেন যত সময় তার খুন যাওয়া যাইতে আছে যাইতে থাকতো ই ফুটাই নামার লাগি খাওয়া হারাম, আমি আর খাইয়া রাখতাম না। আর আরেকটা হইল বাজারের মধ্যে আমরা স্ট্যান্ডার্ড ফ্যামিলি আছি, বাজারে গিয়া মুরুখ আমরা আনি, ওটার দা ওটা তুলো ওজন করলা, আর ওজন করার পরে আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলিয়া জবে আমরা করি না। বেটারে কইলাম বেটা সাইরো বা মাতের, আর আই দাদি গোসা মারছে বা ঠাকল দাদি গোসা মারিয়া মাথা আলগাই লাইছে, বিসমিল্লাহর খবর নাই, বলি করি লাইছে। আর আমরা সুন্দর করিয়া মাজত টুমা লইয়া বাড়িতে নিয়া খুব সুন্দর করি খাইয়া টেকাতে খাইয়া নাই গু বলির জবে নাই গু বলি আস্তা গু বলি বেটা মাতের আর গোসার কল্লা মুরিয়া সুইয়া ফেলার আমি দেখছি মাঝখান লইয়া আইলাম, হাই রে কত স্ট্যান্ডার্ড খানি বলা নানি। এর লাগি বলি কোন অবস্থা আমাদের জন্য জায়েজ না, হারাম। আল্লাহর বান্দেগান আল্লাহকে ওয়াস্তে কিছু জিনিস খাওয়ার মধ্যে পরহেজ আমরা করার চেষ্টা করতাম। ওয়াদামা ওয়াল আহমাল খিনজির, শুকরের মাংস যেটা আছে এটা খাওয়া আমাদের পক্ষে জায়েজ না, হারাম। শুকর অবশ্য আমরা মুসলমান হলে খাই না, তবে কোনো ভাই যুবক ভাই নাগাল্যান্ড ডিমাপুর মিজোরাম যাইতে পারবো একটা শুকরের মাংস দেখিয়া মজা লাগি যাইতো আর খেয়াল যাইতে কি বলি একদিন খাইয়া দেখি যায়, একদিন অগ্রসর না জানি আল্লাহ হেফাজত করো, এটাও আমরা লাগি খাওয়াই লগে হারাম। যার জন্য বিশেষ করে আল্লাহকে ওয়াস্তে কিছু জিনিস আমরা লাগি ওই লগে খাওয়া হারাম, এটা আমরা হারাম অবস্থায় জমিনের মধ্যে আমরা খাইতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনও কিছু নিষিদ্ধ করে দিয়েছেন হারাম, এই হারাম খাইলে ক্ষতি কি হয় পরবর্তীতে আমি শেষে আলোচনা যাই। আর এখন আমি আর একটা হাদিস আপনার সম্মুখে আনতে চাই বাবা। এই হাদিসটা ইয়াত আছে রাসূলুল্লাহর হাদিস, মিশকাত শরীফের হাদিস, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটা জিনিস তাকি তুমি তেনে বাঁচিয়া থাকিও, ও সাহাবী সকল তুমি তেন সাতটা বুড়া কাম তাকি বাঁচিও, নতুবা হালাক হই যাবা, বরবাদ হইবাই। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেন ইয়া রাসূলুল্লাহ সাতটা কি কি? আল্লাহ রাসূল ফরমান কাল শিরকু বিল্লাহ, তুমি তেন আল্লাহরে শরীক করিও না, আল্লাহর লগে শিরকি গুনাহ করিও না, শরীক করিও না। আমাদের দেশে কিছু শিরকি গুনাহ গেছে গিয়া বর্তমান সময়ে, বলে কি লাগানো তিন চার মাস আগে একবার বড় ভূমিকম্প হইল রাত্রিবেলা, মনে আর আমি আসলাম একদিন ফুয়া মারার গাড়ি, গাড়িত থাকলে ভূমিকম্প তেমন বোঝা যায় না, তবে একটা তোলা বাতাস বুঝ পাইছি, গাড়িত বুঝ পাইছি সে একটা ওলা লাড়া দিছে, বাতাস ওল্লা খান বুঝা গেছে বাতাসে গাড়ি লড়াই দিছে। কিছুক্ষণ পরে ফোন আসছে, হুজুর কয় বলে গাড়ি ভূমিকম্প বুঝলানি, বলে না, বলে তোরা ডাক্তার কিতা জাখ রাখি বুঝাইছে। আরো কিছু সময় পরে আমার কাছে একটা ফোন আসলো, বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন আল্লামা দিলওয়ার হোসেন সাইদি জমিন ছাড়িয়া বিদায় হয়ে গেছেন গিয়া। আবো আমি গাড়ি বাড়ি একবারে লইলি, আর ঢুকবার আগে আরেকটা ফোন আইছে, একজন ব্যক্তি কইল হুজুর আমরা ঘরের খানি ইটা কিতা করতাম, খাইতাম না ফালাই দিতাম। আমি বললাম কি তো হইছে? বলে বুইসাল নি দিল, বুঝাইছি বুইসাল দিলে বুঝি ঘরের খানি বুঝি নিতে খাওয়া যায় না। এটা হইল অন্য ধর্মের যারা সনাতন ধর্মে যারা আছে, আমাদের ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষ যারা আছেন তাদের শাস্ত্রে আছে ভূমিকম্প দিলে যা খাদ্য আছে পাক করা এগুলা ফালাই দিতে লাগে। আমরা মুসলমানের জন্য কোনো অবস্থা নিষিদ্ধ নাই, আমরা দেশ কিছু করে দিছ এর লাগে দয়া করিয়াই তাকেও মানা যাইবা না, এটা আমরা লাগে কোনো নিষিদ্ধ নাই। ভূমিকম্প দিলে আমরা খাইতাম পারি, কোনো বাধা নাই। কিতাব দেখলাম বাবা ভূমিকম্প ঘন ঘন, তার কারণটা কিতা? জমিন যখন গুনাহ কবিরা বেশি বাড়ি যায় তখন জমিনের মধ্যে ভূমিকম্প ঘন ঘন ইয়া থাকব।
রাসূলুল্লাহ কইছে ভূমিকম্প ঘন ঘন না, বছর দুইবার তিনবার আমরা গুনাহ করি আর বেশি, যেটা গুনাহ গুনাহ কবিরা করিয়া আল্লাহকে আছে এই যে ভূমিকম্প যেটা এটা ডরাইতাম, দুনিয়ায় লড়ের সব কিছু খাফে ডরাইতাম না না ভূমিকম্প এলে সারাই দৌড় দিই না গড় থেকে বার এই সময় খেয়ে খেয়ে বার চাইবি, খেয়ে খার আগে খালি বার হইতা দৌড় পড়ে বলে না। আল্লাহর বন্দেগান আরো কিছু আছে শিরকি গুনার মধ্যে লিপ্ত। আমাদের দেশে কিছু যুবক ছেলেরা জানুয়ারি মাসে পিকনিক খাওয়ার জন্য বেশি প্রস্তুতি নেয়, হইবা বলে আচ্ছা পিকনিকও যাইতাম, সেও মানা করলো হইবা তে গ্রামও একদিন খাইলাই পিকনিক, বাইরে আপনি হাজার টাকা খরচ করিয়া খাবার যাইতা বনভোজন করতা, এটা কিন্তু খবর লইসলানি, এটা মুসলমানের লাগি এটা বৈধনি, এটা খবর লইলাই না। সনাতন ধর্মের ভাই যারা আছেন তারা সেটা পালন করে, আমাদের কোনো মানা নাই বাধা নাই। তাদের একজন দেবী আছেন, সেই দেবীর দিন পালনার্থে বৎসরে বাইরে হইয়া জঙ্গলের মধ্যে যা খাও খায় আনন্দ করে। আমি মুসলমান ভাই এখানে দিন দেবীর দিন পালনার্থে আমি যাইতাম, আল্লাহকে বাস্তে মুসলমানের ভাই আনে পিকনিক যাইও না। যদি বাহির হইয়া গেছো নিউজও দেখবাই যারা অ্যাক্সিডেন্ট হইয়া মরডা, বড় খারাপ রাস্তাত মৃত্যুবরণ করডা, বালা উদ্দেশ্যে বালা কামে গড় থাকি বাহির হইয়া গেছো না বাবা, খারাপ রাস্তাত বাহির হইয়া মরছ, সার্টিফিকেটটা জমিন থাকি বড় খারাপ লইয়া গেছ, এর লাগি বালা নেক উদ্দেশ্যে বাড়ির থাকি বাহির হইয়া যদি কোনো বান্দা মারা যায়, জানিয়া রাখবা এই বান্দার মুহূর্তটা বড় বালা হয়, আল্লাহ তারে মায়া করবা দয়া করবা, ভালো হিসাবে আল্লাহ গছিবা। বুঝাইছেন? যেমন একটা ঘটনা আমি সময় সংকীর্ণ সংক্ষেপে কইয়া বুখারী শরীফের হাদিস, এক বান্দা তার জিন্দেগিত নিরানব্বই বালা নাই। মনে করক বিশেষ করিয়া আমাদের দেশে মাঝে মধ্যে হত্যা হয়, দুঃখ লাগে কোনো কোনো জায়গার মধ্যে প্রতাপশালী ধনী মানুষে আবার কেউ হত্যা করিলাই দোন খাইবার লাগি। তফসিরে জলালাইনের সরা আছে ফয়জুল আমামাইন ওখানেও লেখছেন বনি ইসরাইলের একটা ঘটনা হয়েছে, বাতিজা চাচারে হত্যা করছে, এর লাগি বাতি জানতে চাচারে হত্যা করো। গ্রামের মানুষে কোনো সময় কোনো গ্রামের এক মানুষরে আবার হত্যা করিয়া হয়, দ্বন্দ্ব তালা মানুষ দেখলে কোনো সময় মানুষে হত্যা করা হয়। এখানে আমাদের দেশের ভাই আনতে বুঝই না, ধনী মানুষ একজন হইছে বিপদ পড়মু হয়তো সাহায্য পারমু, আরেক গরিবের জীবনে সাহায্য পাইব, আমরা চাইমো মাথার তুলা মারি দিছে তারে আমরা জমিন থেকে বিদায় করিলাই। যার কারণে আল্লাহর বন্টন আমার হওয়ার উদ্দেশ্য নয়। তবে বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা আনছন, এক বন্দায় নিরানব্বইটি কি করছে হত্যা করছে, হরিয়াল্লাহ তার চিন্তা আইল রে অত গুনাহ করছে তা মা বইব নি, মা ভাল লাগিবা যাই বারোই বাড়িতে বার হইছে গুনাহ মাফ করাইবার লাগে। সঙ্গে কিন্তু তার অস্ত্র আছে, রাস্তা পাইছে একজন আলিম মুকা মিয়া সাহেব মুকা মানুষ, এন কাছে ভাইয়া কইল ভাই আমি তো জীবনে নিরানব্বইটি হত্যা করে দিছি, আমার এটা গুনাহ কিলা মাফ হইব, একটা সুরত হইয়া দাও, একটা লাইন বাতে। তাই কইলা না রে ভাই কুরআন শরীফ আছে বা আল্লাহ এক হত্যার মাফ দিবা কিনা, তুমি নিরানব্বইটা এটা সম্ভব হইতাম পারি না, কোরআনের মাত নাই, কোরআন শরীফ আছে নাই। তাই কইলা যে এক হত্যার আল্লাহ মাফ দিবা কিনা, একটা হত্যা করা গুনাহ কবিরা মহাপাপ, আর তুমি নিরানব্বইটা এটা আমার পক্ষে হওয়া সম্ভব, এটা আল্লাহ মাফ দিতা না। বেটার উঠছে গুছা কইল নিরানব্বই আল্লাহ মাফ দিতে এগুও দিব, তানরে সব ঘুরাইলাই কইয়া বেটারে শেষ বুঝাইছি, দেতে সারা মাফ দিবা না দিলে তো আর নাই, তাই নিতাম মাতন কি শেষ। কত রইল একশো, একশো ঘুরাইয়া গিয়া আর একজন রাস্তা পাইছে কইল রে আমার গুনাহ কিলা মাফ করাইতাম, কোন এক লাইন সুরত বাতাইয়া দেও, লাইন সুরত বাতাইয়া দেও। ওই সময় সেই ব্যক্তি জানাইলা কইলা আমি তোমার কি কইতাম, যাও সামনে দিয়ে অমুক জায়গাত একজন বুজুর্গ আছেন, বালা এক মায়ার বন্দা আছেন, ওলি আছেন, তার কাছে গিয়া পৌঁছে যাও, তাই একটা সুরত বাতাইয়া দিবা।
বেটা কিন্তু বাড়ি তাকি বাইর হইছে গুনারে মাফ করাইবার জন্য, আশিক হইয়া বাইর হইছে ফির সাবর বাড়ি, ওলি আল্লাহর বাড়ি যাইবার আগে রাস্তাত বন্দার ইন্তেকাল হয়ে গেছে গিয়া। এখন তো গুনাহ তো মাফ করাইতে পারলো কিনা কোনো সার্টিফিকেট নাই। আসমানের দুই গুরু ফরিস্তা আইছো, এক গুরু ফরিস্তা হইলা জন্নতি আর এক গুরু হইলা জাহান্নামী। জন্নতর গুরু এখন আমরা জন্নত লইয়া যাইতাম, বেটা বালা কামর উদ্দেশ্যে কর্তা কি বাইর হইছি, মারা গেছে। আর দুজখর গুরু এখন না না বার হইলে কি কইছে, তার গুনার তো কোনো সমাধানও যাইতে পারছে না। ই বন্দা জীবনে একশো জন মানুষকে হত্যা করছে, জাহান্নামও আমরা লইয়া যাইতাম গিয়া, তারা খুব বেশি টানাটানি আরম্ভ করছে। আল্লাহ জানাইলাও ফেরেশতা হল দুই গুরুর মধ্যে মতভেদ হয়ে গেছে, ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো, তার বাড়িটা কি মাফ দেওয়া আরম্ভ করো, মাফিয়া দেখো বাড়ির দিকে যদি বেশি রই যায় তোমরা দুজখর ফেরেশতা হলে দুজখ লইয়া যাইবা গিয়া, আর যদি দেখো বালা জায়গাত বালা ফিরসাবর দান লই লাইছে গিয়া, বালা মানুষের দান লই লাইছে, মাফা যদি হদিকে বেশি হয়ে যায় জন্নতর ফেরেশতা তোমরা জন্নত লইয়া যাইবা গিয়া। উভয় ফেরেশতা হলে মাফা আরম্ভ করছন, মাফিয়া তখন বেটা বেশিরভাগ ফিরসাবর বাড়ির দান লই লাইছে, জন্নতর ফেরেশতা এ জন্নত লইয়া গেলা গিয়া। সুবহানাল্লাহ। এর লাগি কালা শিরকু বিল্লাহ, শিরকি গুনাহ তাকি বাইরে বাঁচার চেষ্টা আমরা করতাম। নবীজি ফরমাইছেন ও সেহের জাদু টুনা কখনো করাত আমরা যাইতাম না। জাদু টুনা কিছু মানুষ করই না, অমুকে দুশ্মনী করছে অগুরে টুন গুণ করতাম, ইটা এক গুরু খড্ডাও আসল, ইটা আসলে বালা না, এটা কুফরি কাম। জাদু টুনা করিয়া মানুষের জীবন নষ্ট করা, মানুষের ধ্বংস করা, জাদু টুনা গুনাহ কবিরা ইটা করা যাইতাম না। নবীজি ফরমান হালাক হইও না, বরবাদ হইবা। ওয়াল ওয়াকাতলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। তিন নম্বর রাসূলুল্লাহ ফরমান না সত্য মানুষদের তুমি তার হত্যা করিও না। ওয়া আকলুর রিবা, সুদ তুমি তান খাইও না, সুদত থাকি তুমি তান বাঁচিয়া থাকিও। ওয়া আকলুল মালাল ইয়াতিম, ইয়াতিমর মাল খাওয়ার থাকি বিরত থাকিও, ইয়াতিমর মাল খাওয়া সম্পর্কে নবীজি ফরমায়। আল্লাহ কোরআন জানাইছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা ইয়াতিমর হক খাইল জানিয়া রাখবা সে জুলুম করলো, আর ইয়াতিমর হক খাওয়া মানে তার সম্পদ খাওয়া মানে পেটের মধ্যে কি করা বলে আগুন ঢুকানি। ওয়াতাওয়াল্লি ইয়াউমা যুহফি, জিহাদ ও যুদ্ধের ওয়াকাযফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, পাক দামন মর্দ এবং আওরাত সকলের উপরে না হক তহমত তুমি দান তুলিও না। আমরা আউরি খালি তহমত তুলিয়া থাকি, আচ্ছা আমরা কোন সময় তহমত তুলিয়া থাকি তুলিম না, না অমুকে টাকা খাই লিছো একটা তহমত নাই কোন যায়, অমুকর ছেলে অমুকর মেয়ে লইয়া গেছে কি আসলে হালেকে নিচেও না, অমুকর মেয়ে অমুক ছেলের লাগি কথা করি লাইছে হালেকে করছেও না, অবালা করে চোখ দিয়ে দেখছি না, না দেখিয়া না জানিয়া না বুঝিয়া জীবনে পুরুষের উপরে মর্দার উপরে আওরাতের উপরে তহমত তুলা যেটা সম্পর্কে আল্লাহর রাসূলে জানাইছেন, তুমি তা না ওরে তহমত তুলিও না, তহমত তুলিয়া দেখছে কে গুনার কাজ। মাদ্রাসার মেসাবে পড়াইতরা তহমত তুলা পয়সা সারা মারি দিতরা, মাস্টারে টাকা সারা মারিয়া খাইলিছন প্রমাণিত হইলে ঠিক আছে, নতুবা না জানিয়া আউরি যেন মাতামাতি করা মানুষের শর্মিন্দা করা তহমত তুলা আল্লাহর রাসূলের নিষেধ করছেন গুনাহ কবিরা। এর জন্য আল্লাহর বান্দেগান, যার জন্য আমি আয়াতে করিমা তিন নম্বর একটি আয়াতে করিমা তিলাওয়াত করলাম, সামান্য আলোচনা করিয়া শেষ করিলিয়া। আহলে আরবের মানুষের নবীজিরে বিভিন্ন সময় প্রশ্ন করতাম, আল্লাহ জানাইলা ও নবী আপনারে প্রশ্ন করা হইব, আপনি তাদের এইভাবে জবাব দিও। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, ও নবী আপনারে খমর মানে মদ সম্পর্কে জুয়া সম্পর্কে প্রশ্ন করা হইব, আপনি কইয়া দিও কুল ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস।
এই যে মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করলে কয় এটা বড় ধরনের গুনাহ, যে দুইটার নাম কইবা এটা কয় বড় ধরনের গুনাহ, এটা ইনসানের লাগি কোনো নফা নাই, দুনিয়াত সামান্য ফায়দা আছে, আখেরাতের জন্য কোনো ধরনের ফায়দা নাই। এর লাগি মদ এবং জুয়া দুইটা জিনিস এগুলা আমরা লাগি নিষিদ্ধ হয়ে গেছে গিয়া, এগুলা আমরা লাগি খাওয়া হারাম। মদ খাইলে মানুষের জীবন বরবাদ হয়, ধ্বংস হয়, মানুষের জীবন নষ্ট হয়। আর জুয়া খেলা যেটা আছে, জুয়া খেলাইয়া খেলাও হারাম, খেলাইয়া টেকা জান বা এটা খাওয়া আমরা লাগি থাকছে গিয়া হারাম। এখন তো কিছু ভাই এনতে লুডু দিয়ে জুয়া আরম্ভ করে দিছো, জুয়া তুই লগিয়া টেকা সম্পদ তুইয়া টেকা সোনা তুই খেলানির মাধ্যমে, অগুর নাম জুয়া। যুবক ভাই কোনো কোনো জায়গায় শোনা যায় লুডুর মধ্যে, ক্যারাম বোর্ডের মধ্যে, এক তো ক্যারাম বোর্ডও যাইজ নাই, লুডু আপনার লাগি যাইজ না, এরপরে আপনি মাঝখানোর টেকা তুইয়া খেলাই এটা আপনার লাগি জুয়া হয়ে যার গিয়া হারাম। যার জন্য মদ জিনিসটা আমরা দেখলে পরহেজ করতাম, বাঁচার চেষ্টা করতাম, বিলকুল হারাম, এটা মানুষের জীবন একবারে বরবাদ ধ্বংস করিলে বাইরে। আর জুয়া তাকি বাঁচার চেষ্টা করকা, আর আমরা ফরর হক তাকি আমরা বাঁচার চেষ্টা করতাম, বনির হক যদি থাকে বনির হকটা আদায় করার চেষ্টা করতাম। বায়ালির মধ্যে কোনো সময় বিবাদ আসি যায়, এক মার গড় তিন ভাই চার ভাই, বাবার সম্পদ খান সুন্দর করিয়া সিজিরে বাটি আমরা নিতাম, কোনো ভাইয়ে জোর জবস্তি করিয়া বাইরে মারিয়া জীবনে সুখী হইতে পারতাম না বাবা। ইউসুফ নবীর জিন্দেগি পড়িয়া দেখবা দশ ভাইয়ে বাইরে ধ্বংস করাত লাখ লাখ কুয়াত পালাইসা, আল্লাহ অত সাহায্য করলা, দশ ভাইয়ে হিংসা করলা, আল্লাহ ইউসুফ নবীরে বাঁচাইলা, বাঁচাইতে বাঁচাইতে অতটুক দরজা বুলন্দ হইল, সর্বশেষে ইউসুফ নবীর আল্লাহ মিশরের খাদ্যমন্ত্রী বানাইলা। এর লাগে হারাম তাকি বাঁচার আমরা চেষ্টা করতাম, আল্লাহ আমরা হালাল রিজেক দিত দোয়া করতাম। হালাল রিজেক খাইলে ইবাদত আল্লাহ কবুল করে, ব্লাড মাংস শরীর পাক থাকে, হালালই অবস্থা থাকে। হারাম খাইলে আওলাদর জিন্দেগি অন্ধকার হয়, আওলাদ হলে ফোড়া পাই না, আওলাদ এটা দুষ্ট হইবা, হইবারে আমার বাচ্চাকে বড় হারামি ব্যবহার করে আমার লাগি সারার লাগি, আমি নিজে বুঝতাম হারাম খাওয়াইলে আওলাদ ধ্বংস হইব, বরবাদ হইব, হারামি চৌকি আমার বা চাইব। আল্লাহ কেউ আছে হালাল ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করতাম, হালাল খামাইয়া খাইতাম, হালালও একটা বরকত আছে, হারামও উপস্থিত ফায়দা, কিন্তু এটার লাগি নফা নাই, ফায়দা নাই, ক্ষতি করে আপনার জিন্দগি বুঝছেন না, আর নাই বুঝবা হয় আমার হালত দর্শন আল্লাহ পরিবার দিয়ে বড় ব্যবহার দিলাই দিলইব না যায়, হয় পরিবারও ধরবো লাখ লাখ টাকা যাইব, এরপরে কিবা তো আওলাদ ওলা নষ্ট হইব, হারাম হইব, আওলাদে বাদনাম করবো, সারা বদনাম বাবর আইব না না। আমি নিজে নিজে শান্তি গরব হইয়া আরে জীবনে ভুল করলাম, আমার আওলাদর কারণে জীবনে বড় কষ্ট হয়, শর্মিন্দা হইয়া। আল্লাহ আমরা প্রত্যেকরে হারাম থাকি বাঁচিয়া থাকার তৌফিক দেখুয়া, হালাল রিজেক খাইতাম আল্লাহ তৌফিক দেখুয়া। ও হালাল হারাম পরিচয় করার জন্য দিন ইসলামের খেদমত নিয়োজিত থাকতা, মাদ্রাসা ছাত্র পড়িলে হালাল হারামটা সে অটোমেটিক বুঝতে পায়। আল্লাহ আমরা প্রত্যেকরে বেশি বেশি করিয়া নেক আমল করার তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আয় আল্লাহ, আমি যা আলোচনা করলাম হারাম নিয়া, আল্লাহ আমাদের হারাম থেকে বাঁচবার তৌফিক দাও, হালাল রিজিক দিয়ে আমাদের মালামাল ফরমাও। আয় আল্লাহ, আমাদের হালাল তরিকায় চলবার তৌফিক দাও, হালাল বিজনেস বানাই আমাদের দেও ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমানুর রাহিমিন। আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার ইয়া আল্লাহ, আমরা রিজিকরে জমিন কুশাদা করে দাও, হক হালাল রিজিক দিয়ে মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমানুর রাহিমিন। আল্লাহ এই জায়গাতে আমরা জমাত হইছি অসংখ্য।